হ্যালো বন্ধুরা, সবিতা কিচেন অ্যান্ড ব্লগে তোমাদের সবাইকে স্বাগত।
কনসেপ্টটা
আজ
দেখো বন্ধুরা,
দেখারও একটা সৌন্দর্য আছে।
দেখাবো হাঁসের মাংস।
দেখতেই পাচ্ছ হাঁসটা আগুনে দিয়ে পুড়ে নিচ্ছে।
হাঁস কেটে পুড়িয়ে নিচ্ছি।
দেখো মাংসগুলি কেটে নিয়েছি। এখন কড়াইতে তেল বসিয়ে দেব। লঙ্কা আর তেজপাতা দিয়ে দিলাম, মিষ্টি জিরে দিয়ে দিলাম। লাড়াচাড়া করে নেব অল্প সেন্টটা বের হওয়ার জন্য। পেঁয়াজ কুচি, বেশি করে পেঁয়াজ কুচি নিয়েছি, এখন দিয়ে দেবো। দেখো আস্তা করে রসুন নিয়েছি, দিয়ে দেব। ভালোভাবে ভেজে নেব। এখন দিয়ে দেব লঙ্কা বাটা, কিছুটা দুই দুই চামচ আদা বাটা দিয়ে দিলাম, একটু বেশি করে দেবো যেহেতু হাঁসের মাংস। তারপর দিয়ে দেবো দু চামচ রসুন বাটা, অল্প দিলাম জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, লাল লঙ্কা। এখন দিয়ে দেবো মাংসগুলি, দিয়ে ভালোভাবে ভেজে নেব। দেখো দুইটা আগে দিইনি, এখন দেবো আমি এই যে ফেটিয়ে রেখেছি, এখন দিয়ে দিলাম। সব মিশিয়ে নেব। ভালোভাবে কষে নিয়েছি, প্রেশারে দিয়ে দেব। ভালো সিদ্ধও হবে এবং স্বাদও হবে। আলুগুলো দিয়ে দিলাম, যেহেতু প্রেশারে দেব তার জন্য আগে ভাজিনি। এখন মিশিয়ে নেব। তো আমার সাতটানি হয়ে গেছে। এখন ভালোভাবে ভেজে নিয়েছি। এখন প্রেশার কুকারে দিয়ে দেব। জল আগে থেকে গরম করে রেখেছি, এখন দিয়ে দিলাম। ভালোভাবে মিশিয়ে নেব। এখন আমি গরম মশলা দিয়ে দিলাম। আগে আমি নুন দিইনি, এখন দিয়ে দেব। এখন আমি প্রেশারে মুখ বন্ধ করে দেব। একটা হুইসেল দিয়ে নিয়েছি, এখন গ্যাসটা বন্ধ করে দেব।
দেখো একটা হুইসেল দিয়ে খুলে নিয়েছি। দেখো কিভাবে তেল বেরোচ্ছে, এই যে দেখতেই পাচ্ছ, দেখতে কতটা দারুণ হয়েছে, কতটা তেল বের হয়েছে। এখন নামিয়ে নেব। দেখো হাঁসের মাংসটা দেখতে তো খুবই লোভনীয় হয়েছে। এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করবে, শেয়ার করবে, সাবস্ক্রাইব করে দেবে। আজকের জন্য এতটুকু, পরে দেখা হবে অন্য একটি ভিডিও নিয়ে।